আজ মুসলমানের রক্ত ঝরছে কাশ্মীরে, ফিলিস্তিনে, লেবাননে, সিরিয়ায়, এমনকি রক্তের বন্যা বইছে গুজরাটে। রক্ত সাগরে ভাসছে ফিলিস্তিন, ট্যাঙ্কের গোলার আঘাতে শহীদ হচ্ছে লেবাননের মুসলমানরা। আজ দেশে দেশে মুসলিম নির্যাতন হবে, মা বোনদের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে উঠবে, আর তোমরা চুপটি মার বসে থাকবে, তা কখনো হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা?
تقدم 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 تقدم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আনিন নু'মান ইবনে বাশীর قال النبي صلى الله عليه وسلم المؤمنون كرجل واحد إن اشتكى رأسه اشتكى كله وإن اشتكى عينه اشتكى كله। হে খুনরাঙ্গা পিচ্ছিল পথের সহযাত্রী বন্ধুরা আমার, আজ মুসলমানের রক্ত ঝরছে কাশ্মীরে, ফিলিস্তিনে, লেবাননে, সিরিয়ায়, এমনকি রক্তের বন্যা বইছে গুজরাটে। রক্ত সাগরে ভাসছে ফিলিস্তিন, ট্যাঙ্কের গোলার আঘাতে শহীদ হচ্ছে লেবাননের মুসলমানরা। হে মরণজয়ী কাফেলার সংগ্রামী বন্ধুরা আমার, পৃথিবীর ইতিহাসে লিপিবদ্ধ আছে বহু ইতিহাস, নির্যাতনের বহু দাস্তান। এই আকাশ দেখেছে নমরুদের উন্মাদনা, প্রত্যক্ষ করেছে ফেরাউনের বর্বরতা। এ জমিন সাক্ষী চেঙ্গিস আর হালাকু খানের ধ্বংসযজ্ঞের। এমনই ভাবে পৃথিবীর ইতিহাস কলঙ্কিত করেছে অজস্র নির্মম নির্যাতনের ইতিহাস। কিন্তু মানব সভ্যতার চরম উৎকর্ষের মুহূর্তেও ভারতের বর্তমান প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী কাশ্মীর দখলের নামে মুসলিম নিধনের যে করুণ চিত্র প্রকাশ করল, তাতে মুছে গেল অতীতের সকল জুলুমের ইতিহাস। যে অগ্নি প্রজ্বলিত করা হলো ফিলিস্তিনে, তাতে জ্বলে পুরো ভস্ম হয়ে গেল অতীতের সকল জুলুমের ইতিহাস। যে রেকর্ড করা হলো আরাকানে, তাতে ভেঙে খান খান হয়ে গেল অতীতের সকল পৈশাচিকতার রেকর্ড। যে টার্নেল বয়ে গেল ইরাক ও আফগানের উপর, তাতে হতবাক আজ সারা বিশ্ব। হে আজাদি কাফেলার সংগ্রামী বন্ধুরা আমার, আজ দেশে দেশে মুসলিম নির্যাতন হবে, মা বোনদের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে উঠবে, আর তোমরা চুপটি মার বসে থাকবে, তা কখনো হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? তাই শের খোদা হযরত আলীর বলে বলিয়ান হয়ে হামজার শিরপোতা মুখে ধারণ করে নিয়মতান্ত্রিক পন্থায় ময়দানে পড়তে হবে। জেগে ওঠো আলাউদ্দিন আইয়ুবের উত্তরসূরিরা, গর্জে ওঠো তারেক বিন জিয়াদের নির্ভীক সন্তানেরা, আবর্তিত হও মোহাম্মদ বিন কাসিমের দুরন্ত ভূমিকায়। আঘাত হানো জালিমের সকল জিন্দানখানায়, আঘাত হানো চূড়ান্ত আঘাত। দীপ্ত কণ্ঠে ঘোষণা করো, तौहीद का अमानत सीनों में है हमारा, आसान नहीं है मिटाना नाम और निशा हमारा। अस्सलामु আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, তার এই চমৎকার বক্তৃতা শুনে আমাদের সম্মানিত মুদিরুল জামিয়া মুফতি সাঈদ আহমদ হাফিজুল্লাহর পক্ষ হতে এই ছোট ভাইয়ের জন্য কিছু হাদিয়া রয়েছে। ভাইকে অনুরোধ করব মঞ্চে এসে হাদিয়াটি গ্রহণ করার জন্য।